হ্যালো হাই হ্যালো, আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আবার একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকের ব্লগটা সম্পূর্ণ একটা নতুন ধরনের রান্নাবান্নার রেসিপি। তো চলুন দেখে নিই আজ কি রান্না করলাম। মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এই রকম একটা পেস্ট বানিয়ে নিলাম। তাতে অল্প একটু হলুদ গুঁড়ো পাউডার এবং বেসন আর পরিমাণ অনুযায়ী লবণ, সাথে কুচনো মুলোশাক দিয়ে ভালো করে মেখে এইভাবে বড়া আকারে ভেজে নিলাম। মুলোশাক কম বেশি আমাদের অনেকেরই পছন্দ অপছন্দের তালিকায় থাকে। এই রেসিপিটা যদি ট্রাই করেন আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এ দেখুন একদম মুচমুচে পকোড়ার মতো তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আপনারা এরকম পকোড়া হিসেবেও খেতে পারেন। আর মূলো শাকের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু এই পকোড়াতে ভাজলে গন্ধটা একদম চলে যায় আর খুবই মুচমুচে আর খাস্তা একটা <clears throat> pakora তৈরি হয়ে যায়। এরপর আমি নারকেল, টমেটো, পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে আমি অল্প একটু তেলে জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তার সাথে আদা, রসুন বাটা আর যে নারকেলের পেস্টটা ছিল সেটা দিয়েছি। পরিমাণ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো পাউডার এবং লঙ্কা গুঁড়ো পাউডার, অল্প একটু জল দিয়ে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর তারপর ভালো ভালো করে একদম শুকনোভাবে কষানো হয়ে গেলে ধনে পাতা কুচি দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দারুণ একটা সুগন্ধ বের হওয়ার পরে অল্প অল্প পরিমাণ এতে কিন্তু জল অ্যাড করে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু একদম ড্রাই হয়ে গেছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি অল্প পরিমাণ জল অ্যাড করব। আর আপনারা কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। আর মূলো শাক অনেকেরই গন্ধের জন্য খেতে পারেন না বা হয়তো শুধু ভেজে খায়, কিন্তু এইভাবে যদি বড়া করে আর এইভাবে যদি ঝালে ডুবিয়ে সেটা রান্না করে খাওয়া হয় তাহলে আমার মনে হয় বেশি স্বাদ হবে। তবে গরম গরম খেলে কিন্তু আরও ভালো লাগবে। এরপর জলটা ভালোভাবে ফুটে উঠলেই আমি কিন্তু বড়াগুলো দিয়ে দেব আর তারপরে কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তাহলে আজকের এই নতুন রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন, সাথে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে আজকের রান্নাবান্না। তো এ দেখুন মুলো শাক দিয়ে বড়ার ঝাল একদম রেডি হয়ে গেছে। তো আজকে দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি এবং থালায় সাজিয়ে বসেও গিয়েছি। আজকের ভিডিও এই অবধিই থাকলো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাক।